আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আসছি বেড়া চতুর হাটে। তো এই হাটে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গরুগুলো আসলে কি ধরনের গরু উঠছে এবং কত দাম। তো আমি আপনাদেরকে একটু বাজারটা ঘুরে দেখানোর জন্য ভিডিওটি তৈরি করতে। তো ভিউয়ার্স, আপনারা আমার পাশে থেকে ভিডিওটি উপভোগ করেন। দেখেন এখানে কিন্তু অনেক ষাঁড় গরু উঠছে। তো যাই হোক, আমি আপনাদেরকে পুরো দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। এখানে যে এক ভাই গরু নিয়ে আসছে, তো ওনার কাছে একটু কথা বলবো যে আসলে ওনার যে গরুটা নিয়ে আসছে এই গরুটা আসলে কত করে কেমন দাম চাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম ভাইজান, গরু এটা আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এ ভাই আমার।
কি অস্ট্রেলিয়া না?
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
কত করে কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই 220।
220। আপনি কি ব্যাপারী নাকি বাড়িতে?
না, ব্যাপারে
ব্যাপারী। কটা গরু নিয়ে আসছেন?
চার আনছি।
চারটা। বিক্রি হয়েছে কি দুই একটা মেয়ে ভাই?
সব লস ভাই, প্রত্যেকটা গরুতে লস।
বিক্রি হয় না একটাও?
হ্যাঁ, বিক্রি করছে তিনটি, বিক্রি করছে তিনটি পর 30,000 লস।
তিনটা বিক্রি করছেন, তিনটাতেই লস।
30,000 এর আরো লস।
আর এটা কত করে কেমন দাম চাচ্ছেন?
এটা দাম করছে এখন বর্তমান 70, 75, 80, 80 হাই
1.80 এরকম দাম চাচ্ছে। হ্যাঁ, হাই হচ্ছে আর কি।
দাম চাই করছে।
আর 2.25 দাম চাচ্ছেন না?
হ্যাঁ,
কয় মন হইতে পারে এটা?
এটা সাথে 7.5 মণ 8 মণ আছে।
7.5 মন 8 মন। তো বিয়াজে যে আপনারা দেখতে পাচ্ছেন উনি, আমি ওনার সাথে কিন্তু কথাও বললাম, উনি কিন্তু গরু ব্যাপারী, গরু বিক্রি করাই ওনার কাজ আর কি। তো যারা আসলে গরু কিনতে চান আগ্রহী, তারা এখানে আসলে ওনার সাথে গরুটা যদি থাকে আর কি, ওনার সাথে আলাপ করে গরুটা নিতে পারবেন আর কি। তো ভাইজান তো গরু ব্যবসায়ী করেন নাকি?
হ্যাঁ, আমি
এই হাটই করেন না আরও হাট করেন?
হ্যাঁ আরো সব জায়গায় করি। আপনার ওই যে পশুপাড়া করি, আমাদের বনগ্রাম করি। ঠিক আছে।
ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সুজানগর, পাবনা সুজানগর।
সুজানগর না? আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো। আজকে হাটের কি পরিস্থিতি এটা একটু জানানোর জন্য ভিডিওটা করতেছি।
ওকে ভাই, thanks.
আচ্ছা, আল্লাহ হাফেজ। তো আমি আসলে বিয়াস, আমি আপনাদেরকে একটা গরু সম্পর্কে আসলে ধারণা দিলাম। তো আজকে দেখি এখানে যে আমাদের আরেকটা গরু রয়েছে, তো এই গরুটা আসলে মানে কত করে কেমন দাম চায় সে বিষয়ে একটু ধারণা দিচ্ছি আর কি। আমি ওনার সাথে কথা বলবো। আপনারা যে গরুটা দেখেন, ষাঁড় গরু যারা আসলে কোরবানি ঈদ উপলক্ষে কোরবানি দিবেন, তারা এই হাটে আসতে পারেন এবং এখান থেকে গরু কিন্তু ক্রয় করতে পারেন, ঠিক আছে। তো দেখি ওনার সাথে কথা বলি, উনি গরু এটা আসলে কত কেমন দাম চায় আসসালামু আলাইকুম ভাইজান, গরু কি এটা আপনার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমার।
এটা কি আপনার বাড়ি পালা নাকি ব্যবসা করতেছেন কিনে নিয়ে?
না, এটা পালা গরু আমার ঘরে।
আপনার বাড়ি পালা।
হ্যাঁ,
কত করে কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইতেছি তো 2,30,000।
2,30,000 দাম চাইতেছেন না?
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
এটা কি অস্ট্রেলিয়া ফিজিয়ান?
হ্যাঁ,
ও, কতদিন ধরে পালা? কয় দাঁত হইবে?
দাঁতে নাই এখনো।
দাঁতে নাই, তাহলে তোর কুরবানির উপযুক্ত হয় নাই এখনো।
উপযুক্ত ধরেন মলানা যেভাবে হওয়া গেছে, গরু বড় হওয়া গেছে।
2 বছর পার, 2 বছর কি পার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তো ধরেন শিঙে মিঙে হওয়া গেছে।
ও, এই যে বিয়াস আপনারা দেখতেছেন। আর এটা ওজনে কতটুকু কেমন হইতে পারে?
ওজন তো ধরেন যে 10।
10 মণ আপ হইবে।
হ্যাঁ,
কত জানি দাম ফেলেন এটা?
2,30,000।
2 লাখের 30।
হ্যাঁ, করছে।
কেউ দাম বলছে? কত দাম বলে?
কেউ 2 ভাঙিয়ে কয়, কেউ কয় যে 1.5, কেউ কয় 60, এই বিভিন্ন ধরনের দাম করে।
ও ও 1.60 এরকম দাম হতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার অবস্থা একবারে নরম
আজকে বাজারের অবস্থা কি? দাম দর বাজারের অবস্থা এখন মানে বেচা কেনা সেরকম নাই না?
নাই, বেচা কেনা নাই।
ও, গরু কি একটাই নিয়ে আসছিলেন না আপনি?
আমি এটাই নিয়ে আসি। হ্যাঁ,
একটাই নিয়ে আসছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে গরু কি এই হাটে আরো হাট করেন?
না এই আটি করি আমরা।
ও আচ্ছা, তাহলে তো আপনার নাম্বার আছে কি? আমরা তো অনলাইনে দেবো ভিডিও, কেউ যদি আপনার ভিডিও গরু দিয়ে পছন্দ করে হয়তো আপনি হয়তো মোবাইলে যোগাযোগ করবে। যদি নাম্বার দিতে চান নাম্বার দিয়ে দেন।
নাম্বার তো নাই, সিরাজুল সিরাজুল কোনো নাই, নাই আমার বাইরে নাই,
ও আচ্ছা, ওনার বিয়স ওনার কাছে আসলে মোবাইল নাম্বার নেই, তো ব্যবহার করা হয়তো মোবাইল নাম্বারটা মনে নেই। তো যাই হোক, মোবাইল ব্যবহার করে না, যাই হোক।
আর ব্যবহার করি না আমি।
তো আপনারা যদি হাটে আসেন তাহলে হয়তো ওনার সাথে যোগাযোগ করে গরুটা নিতে পারতেন আর কি। দাম কম বেশি যাই হোক ওনার সাথে যোগাযোগ করে গরুটা নিতে পারতেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে হাটটা একটু দেখালাম এবং হাটের পরিস্থিতি আজকে বাজারে পরিস্থিতিটাও জানালাম।
একবারে নিম বাজার।
এবং আজকে বাজারের নিম ওনারা বলতেছে আর কি, সেরকম ক্রেতা নেই। তো যদি আপনারা এই ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই বেল আইকন অল করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।